আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ফুরকানুল হামিদের মধ্যেই ঘোষণা করেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ফুরকানুল কারীমের মধ্যে জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিন সূরা, আল্লাহ পাক 37 নম্বর সূরার মধ্যে 114টি সূরার মধ্যে 37 নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইয়াসিন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিন সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 83টি আয়াত দিয়েছেন। তাহার মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার 5টি দান করেছে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন 5টি রুকু দান করেছে, 83টি আয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আর এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ফুরকানুল কারীমের মধ্যেই ঘোষণা করেন, ইয়াসিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বর ইয়াসিনের যদি আমরা তাফসীর করি, তাফসীর কারা ইয়াসিন দ্বারা কি উদ্দেশ্য করেছেন, ইয়াসিন শব্দের অর্থ কি, ইয়াসিন শব্দের মানা কি, ইয়াসিন শব্দের লুগাত কি? ইয়াসিন একটা এমন একটা নাম যে আল্লাহ পাক সূরাতুল ইয়াসিন নামে যে সূরাটা অবতীর্ণ করলেন, তাহলে ইয়াসিন সূরাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কাকে উদ্দেশ্য করলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইয়াসিন হলো এমন একজনের নাম, ইয়াসিন হচ্ছে ইনসান, ইয়াসিন হচ্ছে মানুষের নাম। তাহলে আমাদের এই গ্রামের মধ্যে, আমাদের প্রত্যেকের এই গ্রামের মধ্যে, প্রত্যেকটা গ্রামের মধ্যে একজনের নাম মানে মানুষের নাম ইয়াসিন আছে না নাই? কেন ইয়াসিনটা নাম রাখা হলো? আল্লাহ পাক আপনার গ্রামের ইয়াসিনের নাম আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন নাই, তাহলে এটা কোন ইয়াসিন, কার নাম আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে? পবিত্র ফুরকানুল কারীমের তাফসীরের মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়াসিন দ্বারা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন ইয়াসিন দ্বারা হচ্ছে ইনসান। আর আবুল ওয়ারাক তিনি বলেন, আবুল ওয়ারাক তিনি বলেন ইয়াসিন দ্বারা হলো ইয়া সাইয়্যিদ আল বাশার, মানে হলে মানুষের মধ্যে সর্দার, মানুষের মধ্যে ইনসান মানে মানুষ, আর মানুষের মধ্যে ইয়া সাইয়্যিদ আল বাশার, ইয়াসিন দ্বারা হচ্ছে সব মানুষদের মধ্যে সর্দার।
ইয়াসিন দ্বারা সব মানুষদের মধ্যে সর্দার। তাহলে পশ্চিম মানিকপুরের মধ্যে যদি একজনের নাম হয় ইয়াসিন, আবার এভাবে আমার পরিচিত প্রিয়জনের নাম, একজনের নাম হলো ইয়াসিন, আপনার পাড়া প্রতিবেশী একজনের নাম হবে এভাবে ইয়াসিন, কিন্তু সব ইয়াসিনের নাম এর চাইতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে ইয়াসিনের নাম উল্লেখ করেছেন, সেই ইয়াসিনের নাম সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জানিয়ে দেন। তাহলে ইয়াসিনের নাম, তাহলে পবিত্র কোরআনুল কারীমে ইয়াসিনের নাম সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়াসিন দ্বারা কাকে উদ্দেশ্য করা হয়েছে? ইয়াসিন দ্বারা আলী রাদিয়াল্লাহু তাআলা উল্লেখ করেন, ইয়াসিন দ্বারা হচ্ছে আমাদের নবী, জাহানের নবী সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। সুবহানাল্লাহ। তাহলে ইয়াসিন দ্বারা শুধু আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়াসিন দ্বারা সাতটি নাম উল্লেখ করলেন। ইয়াসিনের তাফসীর করতে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়াসিনের তাফসীরের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়াসিনের নাম উল্লেখ করতে গিয়ে সাতটি নাম এনেছেন, তার মধ্যে এনেছেন আহমদ আর মুহাম্মদ, এরপর এনেছেন ইয়াসিন, এরপর এনেছেন তুহা, এরপর এনেছেন মুজাম্মিল মুদ্দাসসির আব্দুল্লাহ। তাহলে ইয়াসিনের তাফসীর করতে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা সাতটি নাম উল্লেখ করছে, তার মধ্যে ইয়াসিন, আহমদ, মুহাম্মদ, মুজাম্মিল, মুদ্দাসসির আর আব্দুল্লাহ। তাহলে আমরা বুঝলাম পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ইয়াসিন সূরা, সূরাটা অবতীর্ণ করেছেন, সেই সূরাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সূরা অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ কেন সূরাতুল ইয়াসিনটা আমার আল্লাহ পাক কেন নাজিল করলেন? আল্লাহ পাক তো সূরাতুল ইয়াসিন দিলেন। এখন যদি আমি আপনাদেরকে বলি, আমার উস্তাদের আমার আপনার গ্রামের মধ্যে যদি মুহাদ্দিস থাকে, আলিম উলামা যদি থাকে, তখন শিক্ষকদেরকে ক্লাসের মধ্যে সময় বলা হয়। শিক্ষকের সময় ছাত্রদেরকে যখন পড়ানো হয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ যখন এই কুরআনুল কারীমের যখন তাফসীরগুলা যখন এভাবে বাহির করে, প্রথমে আয়াতগুলা যখন পড়েন, আলিফ লাম মিমের অর্থ এ সময় উস্তাদ বলতে পারেন নাই। কারণ কি? কারণ হলো এই হরফটি হচ্ছে হরুফুল মুকাদ্দার, এটা আল্লাহ এবং তার রাসূল ব্যতীত আর কেউ জানে না। তাহলে ইয়াসিন সূরা এই তাফসীর যদি আপনি করেন, আপনার উস্তাদকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কিন্তু তাফসীরেরা এভাবে নাম বলেছেন আমার নবীর নাম আলিফ লাম মিমের অর্থ আপনি যদি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, কোরআনুল কারীমকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কোরআনুল কারীম তুমি কিভাবে দুনিয়ার জমিনে প্রিয় বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীম কিভাবে নাজিল হয়েছে যদি আপনি প্রশ্ন করেন, তাহলে কোরআনুল কারীম জবাব দিবে, এটা আলিফ দ্বারা আল্লাহ, আর লাম দ্বারা হচ্ছে জিবরাইল, আর মিম দ্বারা হচ্ছে মুহাম্মদ। আমি আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে কোরআনুল কারীম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমে নিজে সাক্ষী করে জানিয়ে দেয়, আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হলাম। আল্লাহ পাক মানুষের উপর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআনুল কারীম নাজিল করেছেন। এরপর আমার আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে দিয়ে বলেন, তোমরা যখন কোন কিতাব পড়া হয়, কোন গদ্য পড়া হয়, কোন পদ্য পড়া হয়, এই যে আমাদের প্রত্যেক বছরে বছরের মধ্যে কিতাবটা প্রত্যেক বছরে বছরে আমরা কিতাব শব্দের অর্থ হচ্ছে বই। এই যে আপনার বাংলা বইয়ের মতো আর অঙ্ক বইয়ের মতো নয়, প্রত্যেক বছরে বছরে নতুন বছর 2025 সাল যে শুরু হবে, তার মধ্যে দেখবেন গত বছর কত কোটি কোটি টাকার বইগুলা নষ্ট হয়েছে। প্রত্যেক বছরে বছরে বাংলা ইংরেজি অঙ্ক বই এগুলা পরিবর্তন হয় কিনা? প্রত্যেক বছরে বছরে এই কোরআনুল কারীম কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন ভূমিকার মধ্যে জানিয়ে দেন, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা ফুরকান, এটা এমন একটা তিবিয়ান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতে যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এতে কোনো সন্দেহ নাই। কেনই বা থাকবে, এটার তো রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো আমার আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ পাক ভূমিকার মধ্যে তো জানিয়ে দেন, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা গ্রন্থ যার মধ্যে কোনো ভুল নাই। বলেন আল্লাহু আকবার। কেনই বা থাকবে, কেনই বা থাকবে, এটা তো আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি কাফির কুফারেরা আল্লাহর কুরআনুল কারীম যদি তোমরা গবেষণা করো রে, এই কুরআনুল কারীম গবেষণা করে তোমার জীবন চলে যাবে, তোমার মউত চলে আসবে, এরপরও একটা জবর, একটা জের, একটা নুক্তা পরিবর্তন করতে পারবে না। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকার মধ্যে বললেন, আল্লাহ পাক আবার পবিত্র ফুরকানুল কারীমকে কেন কুরআন নামকরণ করে দিলেন? আল্লাহ পাক চাইলে তো এটা কুরআন না দিয়ে আল্লাহ পাক এটাকে কিতাব নামকরণ করে দিতেন। আল্লাহ পাক এটাকে কেন কুরআন নামকরণ করে দিলেন? যুবক শুনে নাও, পশ্চিম মানিকপুরের ভাইয়েরা শুনে নাও, আল্লাহ পাকের জন্যই কুরআন নামকরণ করে দিয়েছেন। এই কুরআনুল কারীমের সাথে কোনো মুমিন মুমিনা কোনোদিন মোকাবেলা করতে পারবে না। এই কুরআনুল কারীম, পবিত্র ফুরকানুল কারীম, কুরআনুল কারীম, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুরআন শব্দের অর্থই হচ্ছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শব্দের অর্থই হচ্ছে পঠিত, টু কানেক্ট মানে হলো সংযুক্ত। আপনি যদি গদ্য যদি পড়তে যান, আপনার গদ্যের প্রতি যদি ভালোবাসা না জমে, গদ্যের প্রতি যদি আপনার প্রেম না জমে, গদ্যের প্রতি একটা বইয়ের প্রতি, উপন্যাসের প্রতি যদি আপনার ভালোবাসা না জমে, তাহলে এই বইটা আপনার পড়তে ভালো লাগে না। আর যে সময় এই পদ্য বা গদ্য যখন আপনি পড়বেন, তখন দেখবেন যতই পড়বেন পদ্য গদ্য কিন্তু ভালো লাগবে। আর যখন গদ্য আর পদ্য কোনো ভালো লাগে নাই, তাহলে এই পদ্য আর গদ্য কখনো আপনি কবিতাগুলো আপনি কোনোদিন পড়েন নাই। আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা তো গদ্য নয়, এটা তো পদ্য নয়, তবে শুনে রাখো, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা তিবিয়ান, এটা এমন একটা ফুরকান। এই ফুরকান আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা আপনার তিবিয়ান, এটা ফুরকান, এটা আপনার গদ্য পদ্যের মধ্যে গদ্য কিন্তু কিতাব নয়, তবে গদ্যের মূল নীতি রয়েছে, আবার পদ্য নয় কিন্তু পদ্যের মূল নীতি আছে না না? বিজ্ঞানীরা এরপর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সূরাতুল ইয়াসিন সূরাটা আমার আল্লাহ পাক নাযিল করলেন? আপনার আমার জানার প্রয়োজন আছে না নাই? যুবক শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূরাতুল ইয়াসিন সূরাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন নাযিল করলেন? এই যে আজকে আমাদের আজকে মাহফিলের মধ্যে মানুষের জনসংখ্যা আমাদের খুবই কম, এখানে যদি কোনো গান বাজনা, কোনো বেহায়াপনা, কোনো কাজ হতো, কোনো নায়ক কোনো গায়কের যদি কোনো ধরনের কোন সেমিনার একটা প্রোগ্রাম যদি আলোচনা করা হয়, তাহলে লিফলেটের কোনো প্রয়োজন হতো না, বলেন ঠিক কিনা? এভাবে কোনো মাইকের কোনো প্রয়োজন হতো না, এমনিতে একজন অপরজনের মাধ্যমে একজন অপরজনের এটা অটোমেটিকলি এভাবে পৌঁছে দেয় যে অমুক গ্রামের মধ্যে আজকে অমুক জন আসবেন, অমুকে এসে কি করবেন, দুইটা লাইনে টান দিবেন সুর সুরেলার কণ্ঠে। কিন্তু এটা কোরআনের মাঠ, কিন্তু কোরআনের মাঠের মধ্যে আমাদের জনসংখ্যা কম। লিফলেটও করা হলো, পোস্টারও করা হলো, মাইকের মাধ্যমে অ্যানাউন্স করা হলো, এরপরও জনসংখ্যা কম। এর কারণ হলো আমরা এক কান দিয়ে
শুনি আর অপর কান দিয়ে আমরা বাহির করে দেয়। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরাতুল ইয়াসিন যে অবতীর্ণ করলেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরাতুস সাজদা সূরা তিলাওয়াত করলেন, আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুস সাজদা সূরা যখন তিলাওয়াত করতে লাগলেন, কাবার মধ্যে বসে বসে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুস সাজদা তিলাওয়াত করতে লাগলেন। আমাদের গ্রামের মধ্যে দেখবেন রমজানুল মুবারকের মাস যখন চলে আসে, যারা নাচ আর বেহায়াপনা কাজের মধ্যে জড়িত তারা দেখবে কোরআনের মাস আসলে কোরআনুল কারীমের আওয়াজ তাদের কানের মধ্যে লাগলে তারা প্রত্যেক কমিটির মধ্যে জানিয়ে দেয় যে জোহরের সময় কেন মশক দেওয়া হয়, আবার 9টার সময় কেন মশক দেওয়া হয়। কোরআনুল কারীমের আওয়াজগুলা শুনতে ভালো লাগে না, আছে না না? আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুস সাজদা সূরা রয়েছে। সূরাতুস সাজদা সূরা যখন আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল ইয়াসিন সূরা নাযিল হওয়ার পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুস সাজদা সূরা কাবা শরীফের মধ্যে বসে বসে যখন তিলাওয়াত করতে লাগলেন, এই সময় মুশরিকেরা আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনুল কারীমে সূরাতুস সাজদা তিলাওয়াত করতে লাগলেন, আরবেরা এই সময় রাগান্বিত হয়ে যায়, আরবেরা এই সময় রাগান্বিত হয়ে যায়।
রাগান্বিত হয়ে যাওয়ার পর আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আঘাত করার জন্য প্রস্তুতি নেয়। তেমন ভাবে কোরআনুল কারীম যখন কোন গ্রামের মধ্যে ভালো মানুষ যখন কোরআনুল কারীম তিলাওয়াত করে, দেখবে প্রশাসন থেকে চলে আসে যে আমাদের করোনার সময় তো দেখা গেল প্রশাসন গান বাজনার সময় বাধা দেয় না, নাচের সময় বাধা দেয় নাই। প্রশাসন ফলো করে কোন জায়গার মধ্যে মাহফিল হচ্ছে, কোন জায়গার মধ্যে মাহফিল হচ্ছে, সেদিকে তাকিয়ে তাকে যে মাহফিল বন্ধ করা যায়। আর আমার আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুস সাজদা সূরা তিলাওয়াত করতে লাগলেন। আরবেরা এ সময় রাসূলের উপর সূরাতুস সাজদা তিলাওয়াত শুনে তারা এ সময় আঘাত করার জন্য প্রস্তুতি নিয়ে নিত। প্রস্তুতি নেওয়ার পরে এমন প্রস্তুতি নিয়ে নিল, তারা এ সময় হাতগুলোকে অগ্রসর করল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য হাতগুলা যখন প্রসারিত করলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব আপনাকে তো আমি রাহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছি গো রাসূল, শুনে রাখেন, তারা আপনার প্রতি আঘাত করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। কোন যদি আপনার পক্ষে যদি কেউ না থাকে, আমি রব্বুল আলামিন আছি, আমি কখনো তাদেরকে ছাড় দিব না।
আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সবাই কারো কাফিররা আরবেরা, এরপর আরবেরা যখন আঘাত করতে লাগলো, সাথে সাথে সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন এ সময় কাফেরদেরকে, আরবদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এ সময় তাদের হাতগুলো যে সময় আঘাত করার জন্য প্রস্তুতি নিত, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন এ সময় হাতগুলা তাদের অবশ করে দেয়। যে চক্ষু দ্বারা তারা পাকা চোখে তাকাতো রাসূলকে আঘাত করার জন্য, যে চক্ষুগুলা তারা যখন চক্ষুগুলা দ্বারা করুণ নজরে তাকাতো না, রাসূলকে পাকা নজরে দেখতো, এ চক্ষু পর্যন্ত তাফসীরের মধ্যে এসেছে তার হাতগুলা আল্লাহ পাক তো অবশ করে দিয়েছেন, আর তার চক্ষুগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছে। তাহলে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করার কারণে, রাসূলকে আঘাত করার কারণে, রাসূলকে আঘাত করার প্রস্তুতি নেওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি তার হাতগুলা অবশ করে দেন আর তার চক্ষুগুলা যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ এবং বন্ধ করে দেন, কিন্তু আমরা সমাজের মধ্যে কত অন্যায় কত অত্যাচার করি, এরপরও আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে মুসিবত দেন নাই, এত বেশি বিপদ দেন নাই? বনি ইসরাইলের যুগের মধ্যে যদি আমরা তাকাই, বনি ইসরাইলের উম্মতেরা যখন কোন অন্যায় কাজ করত তাদেরকে বানরের মতো পরিণত করে দিতে। কিন্তু দুজাহানের নবী সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় আরবেরা, কাফেররা, কুরাইশেরা আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসে।